Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা নিউ ইয়ার উপলক্ষে ছাদে পার্টি করছি। তো দেখেন, এখানে আমাদের অনেক গেস্ট এসেছে।
এখানে সবার জন্য বারবিকিউ করা হচ্ছে। আমাদের আশেপাশের ছাদগুলোতে সবাই মিলে নিউ ইয়ার সেলিব্রেট করছে।
শব্দ হইতেছে।
আমি তারাবাতি দিয়ে মজা করছি। আমরা সবাই মিলে অনেক মজা করছি। এখন রাতে খাবার খাবো। Barbecue, mix vegetable, salad, butter naan, আর সাথে তো ড্রিঙ্কস আছেই। এখন আমরা পার্টি পপার ফুটাবো। ও ও কিন্তু আমাদেরটা তো ড্যাম, তাই হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে মজা করছি। নিউ ইয়ার শুরু হয়ে গিয়েছে, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আমাদের চারপাশের ছাদে অনেক আতশবাজি ফুটানো হচ্ছে। ওয়াও, কি সুন্দর!
Happy New Year! Hello guys.
Happy New Year, Happy New Year.
Happy New Year.